আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আবারও পুরাতন ব্যাটারি রেট জানানোর জন্য চলে আসলাম। আজকে বিভিন্ন রকমের ব্যাটারি রেট জানাবো। ব্যাটারি রেট কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল, তবে এখন কিন্তু আবারও ব্যাটারি রেট কমে যাওয়ার একটা সম্ভাবনা দেখছি আমরা। দু চার টাকা করে কমছে আবারও। ব্যাটারি রেটটা কিন্তু এমনই, সব কোনো সময় স্থির থাকে না, কোনো কোনো সময় বৃদ্ধি পায়, আবার কখনো কমে যাচ্ছে, এরকমই কিন্তু সব সময় চলতে থাকে। এর জন্যই আমরা প্রতিদিনের ব্যাটারির যে রেট সেটা আপনাদের জানানোর চেষ্টা করি। দেখুন, আমরা সোলার, আইপিএস, মিশুকের ব্যাটারি, অটোরিকশার ব্যাটারি, ও পাউডার ব্যাটারি, অন্যান্য সকল ব্যাটারি প্রতিদিনের রেট যেটা সেটা কিন্তু আপনাদের জানাচ্ছি। আপনারাও জানছেন ভালোই, অনেকেই আমার ভিডিও দেখে, কমেন্ট করে, শেয়ার করে, আমি তাতে উৎসাহিত হই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা দেখবেন। আমাদের যে এই যে পাউডার ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অটো রিক্সার, বউ রিক্সার পাউডার ব্যাটারি, তারপরে মিশুকের ব্যাটারি, সোলারের ব্যাটারি, আইপিএসের ব্যাটারি, সব ব্যাটারি কিন্তু এখানে আছে।
দর্শক, আজকে আবারও শুভ ব্যাটারি হাউসে চলে আসলাম ব্যাটারি রেট জানার জন্য। অনেক ব্যাটারি দেখা যাচ্ছে, দেখুন। আজকে ব্যাটারির দাম আগের মতোই আছে, কিছুটা বেড়েছে। দেখুন, এগুলো কিন্তু সব অটো রিক্সার ব্যাটারি। অটো রিক্সার ব্যাটারি বাদেও কিন্তু সোলার, আইপিএস, অন্যান্য ব্যাটারিও আছে, আপনাদের দেখাই। এই পাউডার ব্যাটারিও আছে, তবে এখানে অন্য ব্যাটারিগুলো কম, সোলার আইপিএস এর ব্যাটারি একটু কম, অটো রিক্সার ব্যাটারি বেশি। অটো রিক্সার ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বিক্রয় হয়, আর অথবা সেট হিসেবে বিক্রয় করা হয়। আমরা জিজ্ঞেস করে দেখি আজকে অটো রিক্সার যে ব্যাটারিগুলো, এগুলো এক পিস কত করে দাম। আসসালামু আলাইকুম ভাই, আজকে এই যে পানি ব্যাটারি দেখা যাচ্ছে, এগুলো কিসের ব্যাটারি?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে অটো রিক্সার ব্যাটারি।
অটো রিক্সার ব্যাটারি। এগুলো এক পিস কত করে?
এটা হচ্ছে আজকে রেট হলো সাত হাজার তিনশত টাকা।
সাত হাজার তিনশো। এই ব্যাটারির দাম কি আরও বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা?
ব্যাটারি ব্যাটারির দাম একটু কমছেই, আপাতত কমবেই, আর একটু কমানোর সম্ভাবনা আছে।
আর একটু কমার সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা। আর পাউডার ব্যাটারি, আপনাদের কাছে তো পাউডার ব্যাটারিও দেখলাম, পাউডার ব্যাটারিগুলো কত করে?
পাউডার ব্যাটারি হচ্ছে দুইশত আট টাকা করে, দুশো আট টাকা কেজি।
দুশো আট টাকা কেজি।
হ্যাঁ,
আর হলো ওই বাংলা যেগুলো আইপিএস সোলার অন্যান্য ব্যাটারি
বাংলা হচ্ছে দুইশো দুই টাকা।
দুশো দুই টাকা কেজি। এই এইগুলো তো আপনাদের কিনার রেট।
হুম, কিনা।
জি, যদি আপনাদের ইনারের কাছ থেকে কোনো ব্যাটারি কেনার থাকে তাহলে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে তারপরে আপনারা দাম জেনে কিনতে পারেন। দর্শক দেখুন, দর্শক আমাদের ভিডিও যদি ভালো লাগে এবং আপনারা যদি প্রতিদিন দাম জানতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিয়েন, তাতে আমরা প্রতিদিন যে ভিডিওগুলো সেরি মানে ব্যাটারি রেট জানার জন্য আপনারা প্রতিদিন সেটা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।